অনেকে চেহারা দেখিনি এখন গর্ত থেকে বেরিয়ে সংস্কারের তালিম দিচ্ছে আমির বিএনপি বলছেন আইনজীবীদের ধাওয়া দৌড়ে গাড়া ঢুকলেন সাবেক এমপি মমতাজ জানাবো কেন প্রকাশেই ভারতের পক্ষে দাঁড়িয়েছে ইসরায়েল এবং সর্বশেষ জানাব তেইশ জেলায় বইছে তাপ প্রবাহ অব্যাহত থাকার আভাস এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন বিএনপি পন্থী আইনজীবীদের ধাওয়া দৌড়ে গাড়াদৌ ঢুকলেন সাবেক এমপি মমতাজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজধানীর মিরপুর মডেল থানায় দায়ের করা হত্যা মামলায় গ্রেফতার সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুয়েল রানার আদালত এই রিমান্ড মঞ্জুর করেন এদিন মামলার তদন্তকারী কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম সুষ্ঠু তদন্তের স্বার্থে তাকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড আবেদন করেন মঙ্গলবার বিকাল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে শুনানি শেষে এজলাস থেকে নামানোর সময় বিএনপি পন্থী আইনজীবীরা মমতাজকে ধো ধনে দিতে থাকেন আইনজীবীরা লিফটে আটকে রাখেন যাতে তাকে সিঁড়ি দিয়ে নামতে হয় কিন্তু তাদের চেষ্টা করে ব্যর্থ হয় লিফট দিয়ে মমতাজ নিচে নামলে বিএনপি পন্থী আইনজীবীরা মমতাজকে ধাওয়া দেন এ সময় পুলিশের বেষ্টনীতে দৌড়ে গারদে ঢুকে যান মমতাজ মমতাজকে মাথা নিচু করে থাকতে দেখা যায় সাংবাদিকদের প্রশ্নের কোনো উত্তরও দেননি তিনি কেন প্রকাশ্যেই ভারতের পক্ষে দাঁড়িয়েছে ইসরায়েল ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক সংঘর্ষের মধ্যেই বিশ্বের প্রায় সব দেশই যখন নিরপেক্ষ থাকার চেষ্টা করছে ইসরায়েল তখন প্রকাশ্যেই ভারতের পাশে দাঁড়িয়েছে গত এপ্রিল হামলার দুই দিন পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছিলেন এবং বলেছিলেন এই ঘটনায় যারা দোষী তাদের শাস্তি পেতেই হবে পাশাপাশি ভারত পাকিস্তান সংঘর্ষের সময় ভারতে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত জানিয়েছিলেন আত্মরক্ষার সম্পূর্ণ অধিকার ভারতের রয়েছে ইসরায়েল এমন একটা সময় ভারতের সমর্থনে এসে দাঁড়িয়েছে যখন তারা নিজেরাই যুদ্ধে জর্জরিত এদিকে সংঘর্ষ শুরু হলে পাকিস্তান দাবি করেছিল ইসরায়েলি ড্রোন দিয়ে সেই দেশে হামলা চালিয়েছে ভারত অন্যদিকে রাশিয়া ভারতের অংশীদারিত্ব ঐতিহাসিক হলেও এই ইস্যুতে ইসরায়েলের মতো কিন্তু তারা ভারতের পক্ষে সোচ্চার হয়নি বরং ভারত যখন পাকিস্তানের সামরিক অভিযান শুরু করে তখন রাশিয়া দুই দেশের কাছে শান্তির আবেদন জানিয়েছিল রাশিয়ার এই অবস্থান অনেককেই হতবাক করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে কেউ কেউ বিস্ময় প্রকাশ করেন তবে উনিশশো সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন যে অবস্থান নিয়েছিল রাশিয়া এখন আর সেই অবস্থান নেয় না অবশ্য স্বাভাবিকভাবেই সেই সময় থেকে এখন পর্যন্ত বিশ্বে অনেক বদল এসেছে প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী দুই সালে ক্ষমতায় আসার পর ইসরাইলের সঙ্গে সম্পর্কের উষ্ণতা বৃদ্ধি পেয়েছে মোদীর প্রথম প্রধানমন্ত্রী যিনি ইসরায়েল সফর করেন তবে এবার পাকিস্তানের সঙ্গে ভারতের বিরোধের মধ্যে ইসরায়েল কেন সরাসরি ভারতের পক্ষে অবস্থান জানান দিল সেই প্রশ্ন সামনে এসেছে দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কের কারণ অনেকের চেহারা দেখিনি এখন গর্ত থেকে বেরিয়ে সংস্কারের তালিম দিচ্ছে বলছেন আমির খসরু বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মহম্মদ চৌধুরী বলেছেন ফ্যাসিস্টের পলায়নের পর বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তন আসছে সেটাকে আমরা বাস্তবায়ন করতে পারব আমরা ধারণ করতে পারব যদি বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিতে হয় তার বাহক হচ্ছে একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে এটার কোনো দ্বিতীয় অল্টারনেটিভ নাই আমির খসরু মহম্মদ চৌধুরী বলেন এখন সুষ্ঠু নির্বাচনের জন্য যে কাজগুলো শুরু করা দরকার সেই কাজগুলো শুরু হতেই আমরা দেখতে পাচ্ছি না আমরা সেই কাজের আশেপাশে নাই বিগত দিনে আমরা যেগুলো দেখে আসছি মনে হচ্ছে সেগুলো একটা ভিন্ন রূপে আমাদের কাছে চালু হয়ে গেছে এখানে সংস্কারের কথা বলা হচ্ছে আমরা একত্রিশ দফা সংস্কার দিয়েছি তার আগে বিএনপি সাতাশ দফা সংস্কার দিয়েছে তার সাত বছর আগে খালেদা জিয়া ভিশন টু থাউজেন্ড এর মাধ্যমে সংস্কারের প্রস্তাব দিয়েছে কিন্তু এখন যারা সংস্কারের কথা বলছে কেন প্রকাশ্যেই ভারতের পক্ষে দাঁড়িয়েছে ইসরায়েল ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক সংঘর্ষের মধ্যেই বিশ্বের প্রায় সব দেশই যখন নিরপেক্ষ থাকার চেষ্টা করছে ইসরায়েল তখন প্রকাশ্যে ভারতের পাশে দাঁড়িয়েছে গত বাইশ এপ্রিল পেহেলগামে হামলার দুই দিন পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছিলেন এবং বলেছিলেন এই ঘটনায় যারা দোষী তাদের শাস্তি পেতেই হবে পাশাপাশি ভারত পাকিস্তান সংঘর্ষের সময় ভারতে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত জানিয়েছিলেন আত্মরক্ষার সম্পূর্ণ অধিকার ভারতের রয়েছে ইসরায়েল এমন একটা সময় ভারতের সমর্থনে এসে দাঁড়িয়েছে যখন তারা নিজেরা জর্জরিত এদিকে সংঘর্ষ শুরু হলে পাকিস্তান দাবি করেছিল ড্রোন দিয়ে সেই দেশে হামলা চালিয়েছে ভারত অন্যদিকে রাশিয়া ভারতের অংশীদারিত্ব ঐতিহাসিক হলেও এই ইস্যুতে ইসরায়েলের মতো কিন্তু তারা ভারতের পক্ষে সোচ্চার হয়নি বরং ভারত যখন পাকিস্তানের সামরিক অভিযান শুরু করে তখন রাশিয়া দুই দেশের কাছে শান্তির আবেদন জানিয়েছিল রাশিয়ার এই অবস্থান অনেককেই হতবাক করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে কেউ কেউ বিস্ময় প্রকাশ করেন তবে উনিশশো সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন যে অবস্থান নিয়েছিল রাশিয়া এখন আর সেই অবস্থান নেয় না অবশ্য স্বাভাবিকভাবেই সেই সময় থেকে এখন পর্যন্ত বিশ্বে অনেক বদল এসেছে প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী ২০১৪ সালে ক্ষমতায় আসার পর ইসরাইলের সঙ্গে সম্পর্কের উষ্ণতা বৃদ্ধি পেয়েছে মোদীর প্রথম প্রধানমন্ত্রী যিনি ইসরায়েল সফর করেন তবে এবার পাকিস্তানের সঙ্গে ভারতের বিরোধের মধ্যে ইসরায়েল কেন সরাসরি ভারতের পক্ষে অবস্থান দিল সেই প্রশ্ন সামনে এসেছে দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ জানান সম্পর্কের কারণ সৌদি আরবে ভারতের রাষ্ট্রদূত হিসেবে একসময় দায়িত্ব পালন করেছেন তালমিজ আহমেদ তার মতে বর্তমানে ভারতে ক্ষমতাসীন সরকারের সঙ্গে ইসরায়েলের আদর্শগত দিকে থেকে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে তিনি বলেন ইসরায়েল এবং ভারতের পুরনো সম্পর্ক হিন্দুত্ববাদী ও ইসরায়েলের ইহুদিবাদী আন্দোলনের মধ্যে আদর্শগত দিক থেকে মিল রয়েছে ভারতের সঙ্গে ইসরায়েলের বিশেষ সম্পর্ক রয়েছে ভারতকে নিজের কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করছে তারা ইসরায়েলের রাষ্ট্রদূত বহুবার প্রকাশ্যে বলেছেন ভারত যা করছে তা একদম ঠিক ভারত ও ইসরায়েলের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতাও বৃদ্ধি পেয়েছে পাকিস্তানের বিরুদ্ধে ইসরায়েলি ড্রোন হামলায় ব্যবহারের অভিযোগ প্রসঙ্গে ইংরেজি নিউজ ওয়েবসাইট টাইমস অফ ইসরায়েলে প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে শুধু কৌশলগত দিক থেকে এর অর্থ রয়েছে এমনটাই নয় এটা ভারত ও ইসরাইলের মধ্যে কৌশলগত সম্পর্কের গভীরতার দিকেও ইঙ্গিত করে এ থেকে বোঝা যায় গত কয়েক দশকে ভারত ইসরাইলের সম্পর্ক আরও পরিপক্ক হয়েছে আবার ইসরাইলের দৃষ্টিকোণ থেকে ভারত শুধু একটা গুরুত্বপূর্ণ মার্কেটেই নয় সঙ্গে অভিন্ন উদ্বেগের কৌশলগত অংশীদারও বিশেষ করে সন্ত্রাসবাদ সীমান্ত নিরাপত্তা ও ইসলামী চরমপন্থার ক্ষেত্রে ডক্টর বীর মতে ইসরায়েল ও ভারতের মধ্যে বন্ধুত্বের বিষয়ে দীর্ঘদিন ধরে একটা ন্যারেটিভ প্রচলিত রয়েছে যে হিন্দু ও ইহুদি ধর্ম ইসলাম নির্মূল করার জন্য একসঙ্গে কাজ করছে তার কথায় দু সালের সাত অক্টোবর হামাজ যখন হামলা চালায় তখন ইউরোপের অনেক দেশ এবং ঐতিহ্যবাহী মিত্ররা অস্ত্র সরবরাহ বিলম্বিত করেছিল যদিও ভারত প্রকাশ্যে আমাদের পক্ষে ছিল কূটনৈতিক ঝুঁকি ও আন্তর্জাতিক সমালোচনা সত্ত্বেও ভারত কিন্তু এমনটা করেছে পাকিস্তান ও ইসরায়েলের সম্পর্ক পাকিস্তান এখনো ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি এই পরিস্থিতিতে দুই দেশের মধ্যে কোনো রকম কূটনৈতিক সম্পর্ক নেই ইসরায়েলের বিরুদ্ধে পাকিস্তানের অভ্যন্তরে প্রায়শই সহিংস বিক্ষোভ দেখা যায় ভারত স্বাধীন হয়েছিল উনিশশো সালের পনেরোই আগস্ট এবং উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েল স্বাধীন হয় প্রসঙ্গত ভারত কিন্তু ইসরায়েল গঠনের বিপক্ষে ভোট দিয়েছিল ফিলিস্তিন ছাড়া ইসরায়েল সৃষ্টির বিরোধী ছিলেন জওহরলাল নেহরু ভারত উনিশশো সালে ইসরায়েলকে স্বীকৃতি দিল দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে বিয়াল্লিশ বছর সময় লেগেছিল এই কাজটা করেছিলেন ভারতের সাবেক প্রধানমন্ত্রী রাও সালটা ছিল আরব নয় এমন প্রথম দেশ হিসেবে ভারত উনিশশো সালে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় অন্যদিকে অনারব দেশ হিসেবে ভারত দীর্ঘদিন ধরে ইসরায়েলের বিরুদ্ধে শক্ত কণ্ঠস্বর ছিল পরে ভারত ইসরায়েলের মধ্যে সম্পর্ক আরো গভীর হয়েছে কংগ্রেস নেতা পিভি নরসিমা রাও কূটনৈতিক নির্বাসনের অবসান ঘটালো বিজেপি সরকারের আমলে দুই দেশের মধ্যে ঘনিষ্ঠতা আরও বেড়েছে অটল বিহারী বাজপেয়ী সরকারের আমলে 2003 সালে প্রথমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী হিসেবে ভারত সফরে এসেছিলেন এরিয়েল শ্যারন এদিকে নরেন্দ্র মোদী প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী যিনি ইসরায়েল সফর করেছেন সে ভারতের সাবেক প্রতিরক্ষা সচিব বিজয় সিং ইসরায়েল সফর করেন 2008 সালে এই সফর নিয়ে ইসরায়েলের উদারপন্থী পত্রিকা হারেজ এই দুই দেশের সম্পর্ককে বিশ্লেষণ করা হয়েছিল ভারতের সাবেক পররাষ্ট্র সচিব জে এন তার বই মাই সাউথ ইয়ার্স এ ফরেন লিখেছেন আরব দেশগুলোর কিছু ব্লক রাষ্ট্রদূত ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের সিদ্ধান্তের বিরোধিতা করে বলেছিলেন যে এর ফল ভারতকেই বহন করতে হবে আমরা সিদ্ধান্ত নিয়েছি যারা আপত্তি করছে তাদের সরাসরি জবাব দিতে হবে মাথা নত করলে চলবে না দীক্ষিত লিখেছিলেন আমি বলেছিলাম ভারত আন্তর্জাতিক ইস্যুতে অনেক ইসলামিক দেশকে সমর্থন করে কিন্তু কাশ্মীর ইস্যুতে আমরা তাদের সমর্থন পাইনি আমি এটাও বলেছিলাম যে ভারত তার সার্বভৌমত্বে কোন হস্তক্ষেপের কাছে মাথা নথ করবে না এবং তার স্বার্থের পক্ষে কাজ চালিয়ে যাবে আরব বিশ্বের গণমাধ্যমে ভারতের সমালোচনা হয়েছিল কেউ কেউ ভারতের এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছিলেন কিন্তু তাতে ভারত এবং আরবের সম্পর্কে কোনো প্রভাব পড়েনি স্বাধীনতার পর থেকে মধ্যপ্রাচ্য ও আরবের মুসলিম দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক অনেক গভীর হলেও কাশ্মীরের ক্ষেত্রে তাদের মনোভাব পাকিস্তানের পক্ষেই থেকেছে মরক্কোর মরক্কোর রাবাতে উনিশশো সালে ইসলামিক দেশগুলোর শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল এবং ভারতকেও এতে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল কিন্তু পাকিস্তানের প্রতিবাদের মুখে ভারতকে জানানো সেই আমন্ত্রণ প্রত্যাহার করে নেওয়া হয় ভারতের যুক্তি ছিল ইসরায়েল একটা গণতান্ত্রিক দেশ অনেকেই মনে করেন মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর পাকিস্তানপন্থী মনোভাবের পরিপ্রেক্ষিতে ভারত ইসরায়েলকে আপন করে নিয়েছে এখন ভারতে নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায় রয়েছে এই সরকার কোনো স্তরে ইসরায়েলের বিপক্ষে নয় প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেটস সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকনটি ক্লিক করুন কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ